পেনশন না পাওয়ার ক্ষোভ পৌরসভার রিটায়ার্ড এমপ্লয়িজদের। জানা গেছে, বর্ধমান পৌরসভার মোট পেনশন হোল্ডার আটশো সাতষট্টি জন। জুলাই শেষ হলেই বাড়বে আরও দশ থেকে বারো জন। এমতো অবস্থায় পেনশন না পেয়ে অস্বস্তিতে পৌরসভার পেনশন হোল্ডাররা। বর্ধমান পৌরসভার সোর্স অফ ইনকাম প্রচুর থাকা সত্ত্বেও সেটা কাজে লাগাতে পারছে না, এমনটাই অভিযোগ রিটায়ার্ড পৌরকর্মীদের। পেনশনাররা রাস্তায় রাস্তায় ঘুরছে, খেতে পারছে না, ওষুধ কিনতে পারছে না, এমনকি বাড়ি ভাড়াটুকুও দিতে পারছে না বলে অভিযোগ করছে পেনশন হোল্ডাররা। পেনশন পাওয়ার দাবি জানিয়ে বর্ধমান পৌরসভার পৌরপতি দ্বারস্থ হলেন পেনশনাররা। শুনবো কি বলছেন রিটায়ার্ড পৌরকর্মীরা।
এর জন্য আমি মনে করি কর্তৃপক্ষদের দৃষ্টি দূরদৃষ্টিতার অভাব। কারণ পৌরসভা, বর্ধমান পৌরসভা সোর্স অফ ইনকাম প্রচুর আছে, কিন্তু তারা ঠিক মতন কাজে লাগাতে পারছেন না। কর্মচারীদেরও ঠিক মতন কাজে লাগিয়ে সোর্স অফ ইনকামটা বাড়ানোর চেষ্টাও করতে পারছেন না। আর এর ফলে সাধারণ কর্মচারীরা, রিটায়ার্ড কর্মচারীরা ভুক্তভোগী হচ্ছে। কারণ দীর্ঘদিন থেকে যারা কাজ করে এসছে, পৌরসভা পরিষেবা দিয়ে আসছে, সেই প্রাক্তন কর্মচারীদের দেখার দায়িত্ব পৌরসভার। পেনশনটাই তাদের একমাত্র সম্বল। পেনশন নিয়ে তারা ওষুধ খায়, পেনশন নিয়ে তাদের সংসার চলে। দেখা যাবে যে আজকের দিনে খবর নেওয়া যদি হয়, অনেক কর্মচারী, অনেক প্রাক্তন কর্মচারী ওষুধ কিনতে পারে না। তারা আসছে, এসে বলে যাচ্ছে। এই ব্যাপারে আমরা পৌরপতির কাছে গিয়েছিলাম, পৌরপতি মহাশয় বলেছিলেন আমাদের যে পনেরো ষোলো তারিখ করে পেয়ে যাবেন। তারপরে গেলাম আরেকদিন, উনি বললেন যে কুড়ি একুশ তারিখের পর পেয়ে যাবে। কিন্তু আজকে গিয়ে দেখছি তার কোনো ব্যবস্থাই নেই, পেনশনের পেনশন দেওয়ার কোনো ব্যবস্থাই নেই, কোনো জানতেই পারা যাচ্ছে না যে কবে পাওয়া যাবে। এই ব্যাপারে আমরা আগামী দিনের সাত দিনের মধ্যে যদি আমরা পৌরসভা থেকে পেনশন কর্মচারীরা না পায়, আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
দেখুন, আজকে আমরা দীর্ঘদিন ধরেই আমরা দেখছি যেভাবে বর্ধমান পৌরসভা চলছে, ঠিক মতন চলছে না, আমরা বুঝতে পারছি। এই মাসে টাকা নেই, এই মাসে টাকা নেই করে বেশ কিছু মাস ধরেই বলছে। তা আমরা তার জন্য টাকাটা কীভাবে হবে না হবে, তার ইনকাম, তার জন্য যে একটা কমিটি গঠন করে সবাইকে নিয়ে কীভাবে ইনকামটাকে ঠিকঠাক করা যায়, তার কোনো ব্যবস্থা নেওয়ার চিন্তাভাবনা কর্তৃপক্ষের নেই। যার জন্য আজকের দিনটা আমাদের দেখতে হচ্ছে। পেনশনভোগীরা আপনারা ভালো করে জানেন যে এই পেনশনটাই তাদের একমাত্র সম্বল। কারণ বয়স হয়ে গেলে তারা এই পেনশন দিয়েই তাদের ওষুধটা চলে, তাদের সংসারে টুকটাক টাকা, তাদের ম্যাক্সিমাম লোকের বাড়িতেই দেখবেন খবর নিয়ে যে পেনশনের টাকা দিলেই তার ঘরে খাওয়া জোটে, ছেলেমেয়েরা ঠিক মতন তাদের হয়তো দেখেও না, এইটুকুই সম্ভব। সেই টাকাটা পর্যন্ত আটকে দিয়েছে। আমরা বলার চেষ্টা করেছিলাম যে পেনশনদের টাকাটা না আটকে অন্য কোনো পথ দিয়ে যদি এক দু হাজার টাকা করে কমিয়ে যদি একটা মাস যদি সাপোর্ট দেওয়া যায় অন্য কারোর কোনো কিছুর উপর দিয়ে, যাতে পেনশনের টাকাটা না আটকানো হয়। কিন্তু শোনেনি। পেনশন বলছে পনেরো তারিখ, কুড়ি তারিখ। আজকেও আমরা গিয়েছিলাম, দিয়ে বললো এই দু একদিনের মধ্যে দেখছি, তবে আমরা যেটা দেখছি মানে এই মাসে দিতে পারবে না। তার যদি এইভাবে যদি চলতে থাকে, পেনশন যদি না পায়, তাহলে দেখা যাবে সামনের মাস হয়ে যাবে, সামনের মাসে মায়না চলে আসবে, তাহলে আবার আগামী দিনে আগামী দিনে আবার পুজো চলে আসবে দুই তিন মাস পর। তার টোটাল যে তৈরি স্ট্রাকচারটা তৈরি হবে, যেটা বর্ধমান পৌরসভার ক্ষেত্রে জীবনে মানে ইতিহাসে এটা হয়নি, সেই জিনিসটা হতে চলেছে। আমরা অন্য মিউনিসিপ্যালিটি দু একবার শুনেছিলাম যে এরকম হতো, কিন্তু আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটি একটা গৌরব ছিল, সেটা কিন্তু নষ্টের দিকে চলে যাচ্ছে। তাই আমরা চেয়ারম্যান সাহেবের কাছে আমরা আবেদন রাখবো যাতে একটা সুস্থভাবে একটা কমিটি গঠন করে অভিজ্ঞ লোকদের নিয়ে এবং আমাদের কর্তৃপক্ষকে নিয়ে কীভাবে ইনকামটাকে ঠিকঠাক করে দীর্ঘভাবে মায়নাটা ঠিকঠাক করা যায়, সমস্ত কন্ট্রাকচুয়াল, পার্মানেন্ট এবং পেনশনভোগী তার ব্যবস্থা নিলে ভালো। যেহেতু আমরা ইউনিয়নটা তৃণমূল ইউনিয়ন করি, তাই আমরা চাই, আমরা তাই বলবো আমাদের কাছে যে সমস্ত সহযোগিতা চাইবে ইনকামের মানে ঠিকঠাক করার জন্য, যাতে সকলে মায়নাটা ঠিক হয়, তার জন্য আমরা সমস্তভাবে প্রস্তুত।
মূল কথা হচ্ছে যে আমাদের পৌরসভার দীর্ঘদিন ধরে কোনো দিন পেনশন, মাইনে এবং কন্ট্রাকচুয়ালদের বা টেম্পোরারিদের মাইনে ঠিকভাবে হতো, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পেনশন পেনশনাররা আজকে রাস্তায় রাস্তায় ঘুরছে, কোনো সুরাহা পাচ্ছে না, তারা খেতে পাচ্ছে না, তাদের বাড়ি ভাড়া দিতে পারছে না, তাদের ওষুধ কিনতে পারছে না। এই নিয়ে আমরা পৌরসভাকে আমরা পৌরপতিকে আমরা জানাতে চাই যে অন্তত এইগুলোর ব্যবস্থা করুন। আমরা আগে জানতাম প্রথমে পার্মানেন্ট কর্মচারীদের মাইনে এবং পরবর্তী তারপর আমাদের পেনশনারদের পেনশন, তারপর যারা টেম্পোরারি আছে তাদের মাইনে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পেমেন্ট পার্মানেন্টদের মাইনেও হয়ে গেল, টেম্পোরারিদের মাইনে হয়ে গেল, কিন্তু পেনশনদের কোনো রকম কথা কানে যাচ্ছে না। আমরা চাই ইমিডিয়েট পৌরপতি তার দীর্ঘ কালেকশন যেখানে যেখানে আছে, ট্যাক্স আছে, লাইসেন্স আছে, রোড সাইড ল্যান্ড আছে এবং মিউটেশন আছে, এদের এইখান থেকে প্ল্যান আছে, এই সমস্ত জায়গা কালেকশন ইমিডিয়েট করে এবং আমাদের পৌর কর্মচারী, প্রাক্তন পৌর কর্মচারী মাইনে এবং টেম্পোরারিদের মাইনে এবং পার্মানেন্ট স্টাফেদের মাইনে যত সত্বর দেয়, আমরা তার দাবি জানাচ্ছি।
ওটা মনে করুন, আমরা তো পৌরসভা রিটায়ার্ড এমপ্লয়ি, আমরা প্রতি মাসে চার তারিখ কিংবা পাঁচ তারিখের মধ্যে আমাদের পেনশন ঢুকে যায়। আমরা সেই আশাতেই ছিলাম যে আমাদের পেনশন ঢুকে যাবে, কিন্তু দেখা গেল পেনশন ঢুকছে না। এবারে প্রথম প্রথম ভাবলাম ভোট ফোট আছে, কর্মচারীরা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত আছে, সেই কারণে হয়তো দেরি হচ্ছে দুদিন। ওরা ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেল, তারপরও দেখছি হচ্ছে না। চেয়ারম্যান সাহেবের কাছে একদিন গেলাম যে কী ব্যাপার আমাদের পেনশন পেনশন কী হলো, বললো যে ভোটের জন্যে যারা সব সরকারি আধিকারিক যারা ছিল তারা তো ব্যস্ত ছিল, ওরা এরপরে জয়েন করছে, এরপরে সব আস্তে আস্তে পেনশন এসে যাবে। কত তারিখের মধ্যে পেতে পারি আমরা? পনেরো কুড়ি ধরো, এরকম একটা ডেট আমাদেরকে জানিয়ে আমাকে জানালো। ব্যক্তিগতভাবে আমি বলেছিলাম পনেরো কুড়ি ধরো, এরকম বলে দিল। কিন্তু দেখা গেল যে পনেরো কুড়ি কথাটা হচ্ছে কথার কথা, মানে আমরা যে একটা পেনশন হোল্ডার, হ্যাঁ, পৌরসভার পেনশন হোল্ডাররা সব থেকে হচ্ছে গরিবতম পেনশন হোল্ডার, মানে পৌরসভার মাইনে কম, তারা পেনশনটাও পায় কম। এবং পৌরসভার সবথেকে বেশি যেটা দুঃখজনক ব্যাপার, যারা লেবার শ্রেণীতে কাজ করে তারা তো সারাটা জীবন মানে তাদের গোটা ইয়েটা কি মানে তাদের জীবনটা কি তারা দিয়ে দেয় পৌরসভার জন্যে। আজকে তাদের ওষুধ কিনতে কিনতে সব টাকা চলে যায়। এই যে পেনশন পাচ্ছে না, তাদের দেখা যাবে যে মাসের ওষুধটা, এই মাসের যে ওষুধের কোটাটা, সেই ওষুধটা কিন্তু তারা এবারে পেলো না কো। এরপরে আমরা খোঁজ নিলাম যে আমাদের যেটা অন্য সব মিউনিসিপ্যালিটিরা মার্চ মাসে পাঠিয়ে দিয়েছে তাদের যে রিকোয়ারমেন্ট, আমাদের পাঠিয়েছে এপ্রিল মাসে। এবার ওরা তো বাই সিরিয়াল নিয়ে আসবে। আমি জানি না, পৌরপতি বলছেন হয়তো তার কথার একটা সম্মান আছে, আমি জানি না তিনি সামনের সপ্তাহে দিতে পারবেন কি না, কিন্তু আমার যতদূর ধারণা যদি ওই সিরিয়াল অনুযায়ী আসে তাহলে এপ্রিল মাসের মানে আমাদের যে আমাদের যে ডিমান্ড, সেই ডিমান্ডের টাকা আস্তে আস্তে আমাদের দেখা যাবে হয়তো পেনশন হচ্ছে জুন মাসে না হয় জুলাই মাসে হচ্ছে, এরকম একটা জায়গায় আমাদের পৌরসভা চলে গেছে। এক কোটি এক কোটি চল্লিশ লক্ষ টাকা আমাদের পেনশন লাগে। আমাদের মোট পেনশন হোল্ডার হচ্ছে আটশো সাতষট্টি জন এই মাসেতে, মে মে পেড ইন জুনেতে। আবার জুলাই গেলে আরও বারো জন বেড়ে যাবে, কারণ নতুন পেনশন যারা যারা রিটায়ার করেছে তাদের পেনশন হয়েছে, সেটা বারো জন আবার বাড়বে। তারপর এই যে মকন এই যে আমরা যে হোঁচট খেতে শুরু করলাম, এটা আমি মিউনিসিপ্যালিটিতে চাকরি করেছি প্রায় তেতাল্লিশ বছর, কন্ট্রাকচুয়াল আর পার্মানেন্ট হয়ে তেতাল্লিশ বছর আমি চাকরি করেছি মিউনিসিপ্যালিটিতে। আজকে আমি বারো বছর রিটায়ার করে ফেললাম। এই তেতাল্লিশ আর বারো প্রায় পঞ্চান্ন বছরের কাছাকাছি, সে হাফ সেঞ্চুরি আমি পৌরসভার সঙ্গে যুক্ত। মিউনিসিপ্যালিটির ইতিহাসে এই জিনিস কোনো দিন হয়নি যে কোনো পেনশনের হোল্ডাররা তারা পেনশন পাবে না, এরকম ইতিহাস কোনো দিন হয়নি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.